এক জার্সি, এক আত্মা, পাওলো মালদিনি। ফুটবল জগতে যখন দলবদল হয়ে দাঁড়ায় পেশাদারিত্বের মানদণ্ড, তখন এক মানুষ নীরবে প্রতিবাদ করেন নিজের নিংকলুষ একাগ্রতায়, নিখাদ ভালোবাসায়। তিনি বদলাননি ক্লাব, বদলাননি সত্তা। কারণ তার কাছে ফুটবল শুধু পেশা ছিল না, ছিল ভালোবাসা, ছিল দায়বদ্ধতা। পাওলো মালদিনি একটি নাম নয়, এক জীবনব্যাপী সাধনার সংক্ষিপ্ত রূপ। এসি মিলানের সেই লাল কালো জার্সি, যেটি গায়ে দিয়ে গড়েছেন ইতিহাস। 25টিরও বেশি মৌসুম, 41 বছর বয়সেও অটুট শরীর ও মানসিক দৃঢ়তা, আর 26টি অর্জিত শিরোপা। এগুলো শুধু সংখ্যা নয়, এ যেন এক মহাকাব্য। তিনি ছিলেন রক্ষণভাগের এক নিঃশব্দ দার্শনিক, অহংকারহীন অথচ অনড়, দীপ্ত কিন্তু নম্র, যার প্রতিটি ছোঁয়া, প্রতিটি অবস্থান ছিল এক শিল্পকর্মীর মতো পরিপাটি। ক্যামেরার ফ্ল্যাশ নয়, মাঠের নিবেদনই ছিল তার জবাব। তার বিশ্বাস ছিল, বিশ্বাসঘাতকতার জায়গা নেই বিশ্বস্ততার গল্পে। এটা হয় সম্পূর্ণ নিবেদন, নয়তো কিছুই না। তাই এসি মিলান শুধু তার 3 নম্বর জার্সিকে অবসর দেয়নি, দিয়েছে এক অনন্য আদর্শকে চিরস্থায়ী আসন। ফুটবল তাকে কেবল একজন কিংবদন্তি হিসেবে মনে রাখে না, মনে রাখে একজন নীরব অনুপ্রেরণা হিসেবে, যিনি প্রজন্মের পর প্রজন্মকে শিখিয়ে গেছেন শ্রদ্ধা, শিকড় আর সত্যিকারের ভালোবাসা কাকে বলে। শুভ জন্মদিন পাওলো মালদিনি।